আমাদের যে 1.5 মাস বয়সী বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো স্বাস্থ্য পরীক্ষা এবং ওজন পরিমাপ করে তাদের স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আছি আমাদের যে সেপারেশন করা 1.5 মাস বয়সী মুরগির বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো ওজন আজকে আমরা মেপে দেখব। কারণ এ পর্যন্ত আমরা একবারও তাদের ওজন মিটার দিয়ে কখনো মেপে দেখা হয়নি। যেহেতু তাদের আমরা 1.5 মাস লালন পালন করলাম, এখন দেখার পালা তারা এই 1.5 মাসে তাদের ওজন কতটুকু বৃদ্ধি করতে পেরেছে।
এর জন্য আমরা একটা মুরগির বাচ্চাকে ধরলাম এবং তাকে ওজন পরিমাপ করার চেষ্টা করলাম, কিন্তু সে পালিয়ে গেল। পরে আমরা আর একটা বাচ্চাকে ধরার পরে তার ওজন করলাম, মোটামুটি 700 গ্রামের মতো হয়েছে। এরপরে আমরা ব্রাহ্মার একটা মুরগি ছিল, সেই বাচ্চাটাকে আমরা ওজন করলাম, তার ওজনও মোটামুটি ভালো।
একটা টার্কির বাচ্চা ছিল এখানে, আমরা টার্কির বাচ্চাটাকেও ওজন করব।
আলহামদুলিল্লাহ টার্কির বাচ্চাটা 1.5 মাস অনুযায়ী ভালো ওজন এসেছে আলহামদুলিল্লাহ। এরপরে ফার্মের যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটার ওজন আমরা মাপার চেষ্টা করলাম, মোটামুটি ফার্মের ওজনটাও 800 গ্রামের মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা মাত্র মুরগির বাচ্চা আছে যার ওজন সব থেকে কম। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো মুরগি বাচ্চা এখানে আছে, 1.5 মাস বয়সে যতগুলো মুরগি আছে এর মধ্যে সব থেকে ছোট এবং সব থেকে ওজন কমের এই মুরগিটি। এর প্রধান কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এর মাথায় কিন্তু প্রথমেই যখন বাচ্চা অবস্থায় ছিল তখন অন্য মুরগিগুলো তার মাথায় ঠুকরিয়ে তার মাথায় আঘাত করেছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন, যদি এদিক দেখানোর চেষ্টা করি, চোখের অবস্থাটা দেখতে পাচ্ছেন খুব করুণ অবস্থা। একে অনেক ট্রিটমেন্ট করার পরেও এ এখনও ঠিক হতে পারেনি, মোটামুটি বেঁচে আছে এতে আলহামদুলিল্লাহ। কারণ যদি মারা যেত সেক্ষেত্রে আমাদের কিছু করার ছিল না, বেঁচে আছে আলহামদুলিল্লাহ।
আমরা এই বাচ্চাটাকে ওজন করব। ওজন করার পরে আমরা খুবই অবাক হলাম, কারণ অন্যান্য বাচ্চা যেখানে 700 গ্রাম, এই বাচ্চাটা অসুস্থ থাকার পরেও আলহামদুলিল্লাহ এর ওজন এসেছে প্রায় 400 গ্রামের মতো, খুব ভালো ওজন এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা মুরগির বাচ্চা পালন করেন তারা অবশ্যই মাঝে মাঝে মুরগির ওজন পরিমাপ করবেন, এতে আপনারা তাদের অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।